লোকে বলে, আপনি যদি শুয়ে শুয়ে প্রার্থনা করেন তবে আপনি অলস। এমনকি কিছু চার্চ বা মণ্ডলী এটাও শিক্ষা দেয় যে ঈশ্বরের সামনে শুয়ে প্রার্থনা করাটা চরম অসম্মানের। তাদের যুক্তি হল, আপনি কি কোনো রাজা বা প্রধানমন্ত্রীর সামনে শুয়ে কথা বলতেন? তাহলে রাজাধিরাজ ঈশ্বরের সামনে কেন এমন করবেন? এই কথাগুলো শুনে আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে? কিন্তু আমি যদি আজ আপনাকে বলি যে বাইবেলের ইতিহাসের অন্যতম শক্তিশালী এবং অলৌকিক একটি প্রার্থনা করা হয়েছিল, যা সম্পূর্ণ শুয়ে থাকা অবস্থায়। আর আশ্চর্যের বিষয় হল, ঈশ্বর সেই প্রার্থনায় রাগ করেননি। তিনি শুধু সেই প্রার্থনা শুনছেন তা নয়, তিনি তাৎক্ষণিকভাবে তার উত্তরও দিয়েছিলেন। আজকের ভিডিওতে আমরা এমন এক সত্য জানব যা সচরাচর কেউ আলোচনা করে না। আসল সত্য হল, ঈশ্বর আপনার শরীরের ভঙ্গি নিয়ে মাথা ঘামান না, তিনি দেখেন আপনার হৃদয়। হয়তো কিছু মানুষেরা আপনাকে বিচার করতে পারে যে আপনি কেন হাঁটু গাড়েননি বা কেন হাত জোর করে সোজা হয়ে দাঁড়াননি, কিন্তু বাইবেল সম্পূর্ণ ভিন্ন একটি গল্পের কথা বলে। আসুন আমরা বাইবেলের গভীরে যাই এবং দেখি ঈশ্বর আসলে কী চান। আসুন আমরা রাজা হিজকিয়ের ঘটনায় ফিরে যাই, যা আমরা দেখতে পাই 2 রাজাবলী 20 অধ্যায়ে। এই লোকটা আক্ষরিক অর্থেই মৃত্যুর দুয়ারে দাঁড়িয়েছিল। ভাববাদী যিশাইয় তার কক্ষে প্রবেশ করলেন এবং এক ভয়ঙ্কর বার্তা দিলেন। তিনি বললেন, সদাপ্রভু বলছেন যে আপনি যেন আপনার ঘরের ব্যবস্থা করে রাখেন, কারণ আপনি মারা যাবেন, ভালো হবেন না। একবার কল্পনা করুন সেই মুহূর্তটা। কোনো আশা নেই, দ্বিতীয় কোনো সুযোগ বা সেকেন্ড চান্স নেই, শুধু সমাপ্তি। 2 রাজাবলী 20 অধ্যায় তার 2 পদ বলছে, তখন হিষ্কিয় দেওয়ালের দিকে মুখ ফিরালেন এবং সদাপ্রভুর কাছে প্রার্থনা করলেন। এখানে লক্ষ্য করার মতো বিষয় হল, তিনি বিছানা থেকে নামেননি, তিনি হাঁটু গাড়ার চেষ্টাও করেনি। তিনি শুধু পাশ ফেললেন, দেওয়ালের দিকে মুখ করলেন এবং যেখানে শুয়েছিলেন সেখান থেকেই ঈশ্বরের সাথে কথা বললেন। এবং এর পরের ঘটনাটি অবিশ্বাস্য।
ভাববাদী যিশাইয় রাজপ্রাসাদ থেকে বের হওয়ার আগেই ঈশ্বর তাকে থামিয়ে দিলেন এবং বললেন, ফিরে যাও, হিষ্কিয়কে গিয়ে বলো, আমি তার প্রার্থনা শুনেছি, আমি তার আয়ু আরও 15 বছর বাড়িয়ে দিলাম। চিন্তা করুন, ঈশ্বর একজন মৃত্যুপথযাত্রী মানুষের প্রার্থনা শুনেছেন, যিনি বিছানায় শুয়েছিলেন, এবং তিনি তাৎক্ষণিকভাবে তার উত্তর দিলেন। এবার আসুন যাকোবের কথা বলি। আদিপুস্তক 47 অধ্যায়ে আমরা যাকোবের জীবনের শেষ মুহূর্তগুলোর কথা জানতে পারি। যে মানুষটি একসময় ঈশ্বরের সাথে মল্লযুদ্ধ করেছিলেন, যার জীবনে তীব্র সব আধ্যাত্মিক অভিজ্ঞতা ছিল, তিনি এখন বৃদ্ধ এবং দুর্বল। আদিপুস্তক 47 অধ্যায় তার 31 পদে বলা হয়েছে, তখন ইসরায়েল বিছানার মাথার দিকে তার মাথা ঠেকিয়ে ঈশ্বরকে অন্তরের ভক্তি জানালেন। তিনি এতটাই দুর্বল ছিলেন যে সোজা হয়ে দাঁড়ানোর শক্তি তার ছিল না। তাকে সোজা থাকার জন্য সাপোর্টের প্রয়োজন ছিল, কিন্তু ঈশ্বর এই শারীরিক দুর্বলতার কারণে তার উপাসনা প্রত্যাখ্যান করেননি। এখানে আমাদের একটি বিষয় বুঝতে হবে, প্রার্থনা হলো কানেকশন, প্রার্থনা হলো যোগাযোগ, দর্শকদের জন্য কোনো পারফরম্যান্স নয়। বন্ধু, আজ আপনার নিজের জীবনের কথা ভাবুন। আপনি কি কখনো শুয়ে শুয়ে প্রার্থনা করেছেন? সাধারণত যখন আপনি প্রচণ্ড ক্লান্ত, অসুস্থ বা গভীর রাতে যখন ঘুম আসছে না, ঠিক এই মুহূর্তগুলোতেই আপনি সবচেয়ে দুর্বল আর হৃদয়টাও ফ্রেশ থাকে। আর জানেন কি, ঠিক এই সময়ে ঈশ্বর আপনার কথা শুনতে চান। রাজা দাউদ, যাকে ঈশ্বরের হৃদয়ের মতো মানুষ বলা হয়, তিনি গীতসংহিতা 63 অধ্যায় তার 6 পদে লিখেছেন, বিছানায় শুয়ে আমি তোমার কথা ভাবি, রাতের প্রহরে প্রহরে তোমার বিষয় ধ্যান করি। তিনি আক্ষরিক অর্থেই তার বিছানায় শুয়ে প্রার্থনা করেছেন। আর ইনি সেই ব্যক্তি যিনি গীতসংহিতার অধিকাংশ গান রচনা করেছেন। যদি কেউ জানতেন যে কিভাবে সঠিকভাবে প্রার্থনা করতে হয়, তবে তিনি ছিলেন দাউদ।
যিশুর সময়েও ফরিসিরা প্রার্থনাকে লোক দেখানো বিষয়ে পরিণত করেছিল। তারা রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকত, যাতে সবাই দেখে যে তারা কতটা আধ্যাত্মিক। মত্তি 6 অধ্যায় তার 5 পদে যিশু তাদের ভণ্ড বলেছেন। তিনি বলেছেন, তোমরা যখন প্রার্থনা করো তখন ভণ্ডদের মতো করো না, কারণ তারা লোকদের কাছে নিজেদের দেখাবার জন্য সমাজ ঘরে ও রাস্তার মোড়ে দাঁড়িয়ে প্রার্থনা করতে ভালোবাসে। আমি তোমাদের সত্যি বলছি, তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। বন্ধু, যিশু কিন্তু দাঁড়িয়ে প্রার্থনা করার বিরুদ্ধে ছিলেন না, তিনি ছিলেন দেখানো প্রার্থনার বিরুদ্ধে। যিশু বাহিরের চাকচিক্যর চেয়ে ভিতরের সত্যতাকে বেশি গুরুত্ব দিতেন। আরেকটি বিষয় যা আপনাকে অবাক করে দেবে, গীতসংহিতা 4 অধ্যায় তার 4 পদে বাইবেল বলছে, তোমরা উত্তেজিত হয়ে পাপ করো না, বিছানায় শুয়ে তোমাদের অন্তর খুঁজে দেখো আর চুপ করে থেকো। ঈশ্বর আক্ষরিক অর্থেই মানুষকে নির্দেশ দিচ্ছেন শুয়ে থাকা অবস্থায় প্রার্থনা এবং ধ্যান করতে। এটি শুধু গ্রহণযোগ্যই নয়, এটি বাইবেল সম্মত। এবং হান্নার কথা কি মনে আছে? 1 শমূয়েল 1 অধ্যায়ে আমরা এমন এক নারীকে দেখি যিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে তার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। যাজক এলি ভেবেছিলেন তিনি মাতাল, কারণ তার ঠোঁট নড়ছিল, কিন্তু প্রার্থনার কোনো শব্দ শোনা যাচ্ছিল না। হান্না কোনো নিখুঁত প্রার্থনার পজিশনে ছিলেন না। তিনি ছিলেন বিধ্বস্ত, আবেগপ্রবণ এবং প্রায় পাগল প্রায়। কিন্তু ঈশ্বর তাকেই শমূয়েলের মতো মহান ভাববাদী উপহার দিয়েছিলেন। এখানে ধরনটি খুব পরিষ্কার। ঈশ্বর আমাদের সততা দেখেন, আমাদের পজিশন নয়। তাহলে শুয়ে প্রার্থনা করলে আসলে কি হয়? ঠিক একই জিনিস ঘটে যা দাঁড়িয়ে বা হাঁটু গেড়ে প্রার্থনা করলে ঘটে। যদি আপনার হৃদয় খাঁটি হয়, যদি আপনি সত্যি ঈশ্বরের সাথে কথা বলেন, তবে তিনি আপনার কথা শুনবেন। প্রেরিত পৌল 1 থিসলনিকীয় 5 অধ্যায় তার 17 পদে লিখেছেন, সব সময় প্রার্থনা করো।
আপনি কি জানেন এর মানে কি? এর মানে হলো আপনি 24 ঘন্টা হাঁটু গেড়ে থাকতে পারবেন না, আপনি সারাদিন দাঁড়িয়ে থাকতে পারবেন না, অবিরত বা সব সময়। এর মানে হলো রান্না করার সময় প্রার্থনা, গাড়ি চালানোর সময় প্রার্থনা, কাজ করার সময় প্রার্থনা, এবং হ্যাঁ, শুয়ে থাকার সময়ও প্রার্থনা। প্রার্থনা আপনার জীবনের প্রতিটি অংশের সাথে মিশে থাকা উচিত। এটি কেবল নির্দিষ্ট কিছু পজিশনের জন্য নয়। শারীরিক দুর্বলতা বা ক্লান্তির সময় প্রার্থনা করার মধ্যে এক বিশেষ শক্তি আছে। এটি আমাদের ভান বা মুখোশ খুলে ফেলে। তাই আপনি যখন খুব ক্লান্ত তখন আপনি অভিনয় করতে পারেন না। যখন আপনি অসুস্থ তখন আপনি যা ঠিক তাই হয়ে ঈশ্বরের সামনে আসেন, আর ঈশ্বর ঠিক এটাই চান। রোমীয় 8 অধ্যায় তার 26 পদ আমাদের বলে, এছাড়া আমাদের দুর্বলতায় পবিত্র আত্মা আমাদের সাহায্য করেন। কি বলে প্রার্থনা করা উচিত তা আমরা জানি না, কিন্তু যা ভাষায় প্রকাশ করা যায় না সেই রকম আকুলতার সঙ্গে পবিত্র আত্মা নিজেই আমাদের হয়ে অনুরোধ করেন। বন্ধু, ঈশ্বর জানেন কখন আপনি খুব ক্লান্ত, কখন আপনি খুব অসুস্থ। তিনি চান না আপনি জোর করে শক্তি সঞ্চয় করে কোনো আনুষ্ঠানিক প্রার্থনার পজিশন নিন। তিনি আপনার পরিস্থিতির মাঝেই আপনার সাথে দেখা করেন। প্রার্থনার পজিশন বা ভঙ্গি ঠিক তখনই গুরুত্বপূর্ণ যখন এটি আপনাকে মনোযোগ দিতে সাহায্য করে। কেউ হাঁটু গাড়েন কারণ এটি তাদের নম্রতা দেখাতে সাহায্য করে। কেউ দাঁড়িয়ে থাকেন কারণ এটি তাদের সতর্ক রাখে। কেউ হাঁটতে হাঁটতে প্রার্থনা করেন কারণ এটি তাদের চিন্তা করতে সাহায্য করে। কিন্তু এগুলো সব ব্যক্তিগত পছন্দ, ঈশ্বরের দেওয়া কোনো বাধ্যতামূলক নিয়ম নয়। ঈশ্বর স্বর্গে বসে কোনো চেকলিস্ট নিয়ে বসে নেই যে প্রার্থনার পজিশন ভুল, অনুরোধ বাতিল। ওটা মানুষের তৈরি নিয়ম। কিন্তু বাইবেলের ঈশ্বর এমন নয়। বাইবেলের ঈশ্বর মাছের পেটে থাকা জোনার প্রার্থনা শুনেছিলেন। তিনি জলে ডুবতে থাকা পিতরের চিৎকার শুনেছিলেন। তিনি ঝুলন্ত চোরের প্রার্থনা শুনেছিলেন যে নড়াচড়া করতেও পারছিল না। পজিশন ঠিক করে না ঈশ্বর শুনবেন কিনা, তা ঠিক করে আপনার হৃদয়। আসুন একটু প্র্যাকটিক্যাল হই। হতে পারে আপনি কোনো কাজ করছেন এবং এবং এমন অদ্ভুত সময়ে প্রার্থনা করেন যখন আপনার শরীর বিশ্রামের জন্য চিৎকার করছে। হতে পারে আপনি একজন মা যিনি বাচ্চাদের সামনে সারাদিনের শেষে যখন বিছানায় শরীর হেলিয়ে দেন, সেটাই ঈশ্বরের সাথে কথা বলার একমাত্র শান্ত মুহূর্ত। হতে পারে আপনি কোনো ব্যথায় ভুগছেন যা আপনাকে বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকতে দেয় না। ঈশ্বর কি আপনার প্রার্থনা কম ভালোবাসেন? একদমই না। বরং আমাদের দুর্বলতম মুহূর্তেই সবচেয়ে শক্তিশালী প্রার্থনাগুলো হয় যখন আমরা সমস্ত অভিনয় সরিয়ে ফেলি এবং ক্লান্ত শরীরে বিছানায় শুয়ে ঈশ্বরের কাছে আসি, ঠিক তখনই আসল ঘনিষ্ঠতা তৈরি হয়। 2 করিন্থীয় 12 অধ্যায় তার 9 পদ অনুযায়ী যিশুর শক্তি দুর্বলতায় বৃদ্ধি পায়। তাই আপনার শারীরিক দুর্বলতা ঈশ্বরের কাজ করার ক্ষমতাকে সীমিত করে না, বরং ঈশ্বরের শক্তি প্রকাশের জন্য জায়গা করে দেয়। তাই আমি চাই আপনারা এই কথাটি মনে রাখুন। পরের বার যখন আপনি রাত 3টায় কোনো দুশ্চিন্তা নিয়ে বিছানায় শুয়ে থাকবেন, সেখানে প্রার্থনা করতে গিয়ে অপরাধবোধে ভুগবেন না। যখন আপনি অসুস্থ থাকেন এবং উঠতে পারেন না, তখন সেখানে বসেই বা সেখানে শুয়েই ঈশ্বরের সাথে কথা বলুন। যখন আপনি ক্লান্ত অবস্থায় ঘুমাতে যাবেন, তখন আপনার হৃদয় ঈশ্বরের কাছে উজাড় করে দিন। ঈশ্বর আপনার প্রার্থনা বসার ভঙ্গি চেক করছেন না, তিনি চেক করছেন আপনার হৃদয়। তিনি দেখতে চান আপনার অন্তর তার জন্য জীবন্ত কিনা। হিষ্কিয় শুয়ে প্রার্থনা করে 15 বছরের জীবন পেয়েছিলেন। কে জানে, হয়তো শুয়ে প্রার্থনা করেই আপনি আপনার জীবনের সেই ব্রেক থ্রু বা অলৌকিক কাজ পাবেন যার জন্য আপনি অপেক্ষা করছেন। হয়তো আপনি সেই শান্তি পাবেন যা আপনাকে ঘুমাতে সাহায্য করবে। আপনি চার্চে দাঁড়িয়ে থাকুন, বিছানায় হাঁটু গেড়ে থাকুন, গাড়িতে বসে থাকুন বা চিত হয়ে শুয়ে থাকুন। যদি আপনি সৎ হৃদয়ে ঈশ্বরের সাথে কথা বলেন, তবে তিনি শুনছেন। আসুন আমরা এই সত্যটি ছড়িয়ে দিই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বাইবেলের সত্য জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।